আপনারা যারা সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্রেরণ এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। মেডিকেল কলেজ জব রিভিউ এই বইটির pdf এর মূল্য মাত্র 40 টাকা। যারা pdfটি সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। এখন কথায় আসি, আপনাদের পরীক্ষা কেমন হবে। আপনাদের পরীক্ষা রিটেন পরীক্ষা হবে। এমন হতে পারে যদি 1.5 ঘন্টা সময় দেওয়া থাকে সেক্ষেত্রে 100 মার্কের রিটেন পরীক্ষা হতে পারে। এক্ষেত্রে বাংলায় 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 25 এবং গণিতে 25 মার্ক। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কিছু ডিভাইডেড হতে পারে। যারা জেনারেল ইতে পরীক্ষা দেবেন তাদের সাধারণ জ্ঞানই আসবে, আর যারা নন জেনারেল টেকনিক্যাল পদে পরীক্ষা দেবেন তাদের জন্য হয়তোবা 25 মার্কের মধ্যে 20 মার্ক অথবা 15 মার্কের টেকনিক্যাল প্রশ্ন থাকবে, যেটা আমাদের এই pdf কিন্তু নেই। আগে থেকে বলে রাখছি, এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে, যেটা আপনি কাভার করতে পারলে আমরা এতটুকু প্রত্যাশা দিতে পারি 80% প্লাস প্রশ্ন আপনি কমন পাবেন। এটা একটা বিগত সালের প্রশ্নের মতন একটা ডেমো প্রশ্ন, দেখি কি কি থাকতে পারে। সন্ধি বিচ্ছেদ, 22 বাক্য সহ সমাস, অর্থসহ বাক্য গঠন অর্থাৎ সমাস, সরি বাগধারা, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি এবং সংক্ষেপ, সারসংক্ষেপ যেটা অনুচ্ছেদ লেখুন, অনুচ্ছেদ থাকতে পারে। এই টপিকসগুলো বাংলা একটু বেশি গুরুত্ব। ইংরেজির জন্য প্রশ্ন কেমন থাকতে পারে? Make sentence with a meaning by the following phrase and idiom, idiom phrase থেকে প্রশ্ন আসতে পারে। এরপরে রাইট এ প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ সম্পর্কে একটা প্রশ্ন আসতে পারে। ট্রান্সলেশন থাকতে পারে। Fill in the gaps, fill in the গ্যাপসে বেশিরভাগই প্রিপোজিশন, আর্টিকেল এবং রাইট ফর্ম অফ ভার্ব থাকতে পারে। এরপরে গণিত থাকবে, যে গণিতটা থাকবে সে গণিত আপনাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ করে দিয়ে আসতে হবে, শর্টকাট উত্তর করা যাবে না, এইভাবে টোটাল গণিত করে দিয়ে আসতে হবে। গণিতের ক্ষেত্রে আপনারা কি করবেন, যদি পারেন নবম দশম শ্রেণীর বইটা পড়ে নিতে পারেন, এক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। নবম দশম শ্রেণীর বই থেকেই বেশিরভাগই গণিতগুলো এসে থাকে। এর সাথে ক্লাস 8-এর গণিত বইটাও করতে পারেন। আর যাদের হাতে সময় নেই এত বিস্তারিত করা, তারা আমাদের এই মেডিকেল কলেজ জব রিভিউ এটার pdf থেকে পড়লেও চলবে। আপনার গণিত ভালো করতে হবে, এক কথায় গণিত যারা ভালো করতে পারবেন তারাই চাকরি পাওয়ার পসিবিলিটি বেশি। এখন কথা হলো যে 100% যদি প্রশ্ন কমন পেতে চান তাহলে আপনাদের এই বইগুলোর বিকল্প কোনো ই নেই। আপনারা যে কোনো লাইব্রেরি থেকে এই বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের দাম হয়তো বা 3000 টাকা প্লাস পড়বে। যদি আমাদের কাছ থেকে pdf নেন তাহলে আমরা সেক্ষেত্রে 100 টাকা রাখবো। যারা pdfগুলো নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর একটা কথা, আপনারা যদি শুধু এই pdfটা নেন সেটাও স্ক্রিনশট দিবেন, যদি এই pdfটা নেন সেটাও স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা বুঝতে পারবো যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোভাবে পরীক্ষা দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।